শুভ দুপুর বন্ধুরা। কালকে যেহেতু ভাইফোঁটার প্রচুর খাওয়া দাওয়া হয়েছে, তাই আজকে একদম প্লেন রান্না করে নিয়েছি। মুসুর ডালটা আগেই করেছি, আর এখন করে নেবো একটুখানি ডিম কষা। এই যে দেখো, ডিমগুলো আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি, আর এখানে আলুটাও ভেজে নিয়েছি। পেঁয়াজটাকে লাল করে ভেজে নিয়ে অবশ্যই গরম মশলা ফোড়ন দিয়েছিলাম, তার মধ্যে নুন, হলুদ, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আদা বাটা, টমেটো বাটা, পরিমাণ মতো একটু মিষ্টি আর লঙ্কা বাটা দিয়ে দিয়েছি। এবার মশলাটা ভালো করে কষাবো। ডিম আলুগুলোকে দিয়ে দিয়েছি, দেখো ওপর থেকে দারুণ করে কিন্তু আমি কষে নিচ্ছি। এর মধ্যে আমি অল্প একটু সামান্য টক দই ফেটিয়ে অ্যাড করব। তোমরাও অ্যাড করে দেখো, ডিমের ঝোলের কষার মানে স্বাদ কিন্তু আলাদাই হয়ে যাবে। আমার আজকের দুপুরের মেনু কিন্তু একদম রেডি। পুজো গেল, কালী পুজো গেল, ভাইফোঁটা গেল, সব কিছুতে ভালো মন্দ খেয়ে দিয়ে ভীষণ অবস্থা সবার খারাপ, তাই আজকে আমার সিম্পল মেনু। দেখো সাদা ভাত, এদিকে একটুখানি কুমড়ো ভাজা করে নিয়েছি, এটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কালো জিরে ফোড়ন দিয়ে একটু পেঁয়াজ কুচি দিয়ে কুমড়োটাকে ভেজে নিয়েছি। এদিকে আমি মুসুর ডাল করে নিয়েছি পেঁয়াজ রসুন ফোড়ন দিয়ে। আর ডিমের ঝোলটা করেছি কিভাবে তোমাদের সাথে তো রেসিপিটা শেয়ার করলাম। একদম হালকা পাতলা, ঝাল কম, তেল কম, মশলা কম, একদম ডিমের ঝোল করে নিয়েছি গরম গরম। আর এদিকে আছে জলপাই দিয়ে টমেটো দিয়ে চাটনি। আজকে আমার দুপুরের মেনু এই। আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগে তোমরা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। আর তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। সামনেই কিন্তু শীত আসছে, আর এই সময়টাই কিন্তু আমাদের প্রত্যেকের একটু ঠান্ডা লেগে যাওয়ার ধাত এসে যায়। আমি বলেছি তোমাদের সাথে আমি একটা করে হেলথ টিপস শেয়ার করব। আজকের হেলথ টিপস হলো, যাদের বাচ্চাদের খুব ঠান্ডা লেগে যায় চট করে, তারা এক কাপ বা এক গ্লাস গরম দুধের মধ্যে ছোট্ট চামচের এক চামচ হলুদ মিশিয়ে যদি বাচ্চাদের খাওয়াতে পারো, আশা করি ঠান্ডার হাত থেকে তারা খুব ভালো থাকবে। তোমরা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আমার এই রান্নাঘরের গল্প কিন্তু তোমাদের সাথে আরও হতে থাকবে। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, আবার দেখা হবে আগামী ভিডিওতে। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক আর কমেন্ট করে জানিয়ে যেও যে আমার রান্নাগুলো তোমাদের কেমন লাগে। টাটা!